আম গাছেতে আম হয়েছে, রোদ প্রচুর আজ উঠেছে, দেখা যাচ্ছে আশেপাশের পরিবেশ পরিস্থিতি।
কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তৈরি হচ্ছে কুমড়ো ছেঁচকি। লাস্টে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, যখন একটু হালকা লাল লাল হয়ে যাবে তখন। কারা কারা কুমড়ো ছেঁচকি পছন্দ করো অবশ্যই কমেন্টে লিখে জানাও। তৈরি হয়ে গেল ভেন্ডি দিয়ে সর্ষে বাটা, কুমড়ো ছেঁচকি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর শেষে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি কুমড়ো ছেঁচকি। আর এটা হচ্ছে বড়ি ভাজা লঙ্কা দিয়ে, ছোটো ছোটো করে বড়িটাকে ভেঙে নিয়ে আর এরকম করে ভেজেছি। আজকের এই কটা মেনু তৈরি হয়েছে।
স্কোর হয়েছে টোয়েন্টি টু পাস ডি ওয়ার্ডে। করে একটু গেম খেললাম, আমার অভ্যেস। স্কোর হয়েছে সিক্সটি ওয়ান। এরপরে আবার ফের তারপরে রাউন্ডটা টুর্নামেন্টে আবার এইগুলো লেটারগুলো উল্টো পাল্টা হয়ে রয়েছে, ঠিক করে সাজিয়ে। স্কোর হয়েছে third round one thirty six. আরও একটা বাকি রয়েছে, তারপরে আবার টুর্নামেন্টের সেকেন্ডের জন্য প্রিপারেশান নেব, এগুলোকে আবার ঠিক করে লিখবো। টুর্নামেন্টের ফার্স্ট পজিশানে আমি কিন্তু জিতে গেছি ফার্স্ট হয়ে, কিন্তু আবার সেকেন্ডের বাকি রয়েছে। সেকেন্ড অপশানটা যেটা রয়েছে, ফার্স্ট রাউন্ডে কোয়ালিফাই করেছি বলে সেকেন্ড রাউন্ডের জন্য আমি প্রস্তুত হয়েছি। এবার সেকেন্ড রাউন্ডে দেখা যাক কী হয়। এখানে তো তার জন্য অপেক্ষা করছি। আমার স্কোর হয়েছে ফর্টি ফোর, আরও তিনটে রয়েছে পরপর, আবার ফের লিখ। এখানে স্কোর হয়েছে সিক্সটি সেভেন, স্কোর হয়েছে এটা স্কোর হয়েছে ওয়ান থার্টি টু, একদম লাস্টে
নিউ আমোরে থেকে আমার ছেলে খাবার নিয়ে এসেছে, দেখি কি এনেছে। দুখানা পেস্ট্রি, আর এই দুটোর নাম জানি না, এই দুটো নিয়ে এসেছে। প্রচুর গরম পড়েছিল, আবার শুরু হয়ে গেল বৃষ্টি। একটু অন্তত ঠান্ডা হবে, যা গরম পড়েছিল মানুষের প্রাণ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। ঘূর্ণিঝড় হলো, দুদিন ঠান্ডা থাকলো, তারপরে আবার যেমন গরম সেরকম। আজ আবার ছিটে ফোঁটা অল্প পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখা যাক কতটুকু ঠান্ডা হবে কে জানে। আকাশে হালকা মেঘ রয়েছে, বেশি মেঘ নেই, বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে। শুনশান রাস্তা, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এই সময় বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, বৃষ্টি হলে মানুষ একটু ঘুমোতেও পারবে, নাহলে যা গরম পড়েছিল মানুষ ঘুমোতেও পারছিল না। সাথে একটু হাওয়াও রয়েছে। এই যে কুকুরগুলো এবার রাস্তার কুকুরগুলো ছোটাছুটি করছে, এই যে এরা এখন এদিক ওদিক করবে, কোথায় এখন একটু স্থির হয়ে থাকার চেষ্টা করছে। চারিদিকে বৃষ্টি হচ্ছে, এদের তো কোথাও থাকার জায়গা নেই, যার জন্য এরা এদিক ওদিক সেদিক করে যেখানে জায়গা পাবে সেখানে ছুটবে। এবার একটু হাওয়া বেশ ভালোই দমকা হাওয়া দিচ্ছে, বাপরে বাপ, প্রচুর জোর হাওয়া দিচ্ছে, হাওয়া সাথে বৃষ্টি, মাঝে অতিরিক্ত জোরে হাওয়া দিচ্ছিল, এখন একটু সেই হাওয়ার পরিমাণটা কমেছে যদিও, বৃষ্টি চলছে। এইসব জায়গায় একটু বৃষ্টি হলেই ব্যাস জল জমে যায়, এই এক সমস্যা। চারিদিকে আওয়াজ শোনা যাচ্ছে ক্যামেরাতে, যে সামনে পতাকাটা রয়েছে কি হারে উঠছে। দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টি হতে হতে হঠাৎ জোরে শুরু হয়ে গেছে। প্রচন্ড দমকা হাওয়া ছিল, এখন সেই হাওয়া কমে গেছে। এখন বৃষ্টির পরিমাণ বেড়েছে, গুমট গরম সেইটা অনেকটা কমেছে। সারা রাতটা বোঝা যাচ্ছে নিশ্চিন্তে ঘুমানো যাবে। তোমরা কমেন্ট করে জানাও কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে, যাদের যাদের ওখানে বৃষ্টি হচ্ছে তারা অবশ্যই বলো। দেখো কি জোর বৃষ্টির আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ তো?
আমি জানলার ধারে দাঁড়িয়ে রয়েছি। অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর। মনে হয় আজকের আবার ফের জল কিছুটা হলেও জমে যাবে, কেননা এইসব জায়গাতে অল্প বৃষ্টি হলেই জল জমে যায়। সুতরাং অন্য দিনের মতো আজও তার ব্যতিক্রম হবে না। বোঝা যাচ্ছে আজকেরও ঠিক অন্য দিনের মতো জল জমে যাবে। আর ওদিকে প্রচুর পরিমাণে স্টোন চিপস ফেলেছে। এবার স্টোন চিপসগুলো সারা পায়ে হবে, চারিদিকে হবে, রাস্তা এদিক ওদিক সেদিক হয়ে নোংরা হয়ে রাস্তাটা যা তা অবস্থা হবে। কুকুরগুলো দৌড়াদৌড়ি করছে, ওরা এখনো কোথাও থাকার জায়গা পায়নি, একবার এদিক একবার ওদিক। যতক্ষণ পর্যন্ত না থাকার জায়গা হবে ততক্ষণ এদিক ওদিক করতেই থাকবে ওরা। ওরা রাত্রেবেলায় চারিদিকে পাহারা দেয়, এক প্রকার ওদের পাহারাদার বলা চলে। অন্য কোনো রকম অচেনা লোক দেখলে, কোনো রকম গাড়ি দেখলে সকলে মিলে দল বেঁধে চিৎকার করতে শুরু করে। এইগুলো এই পাড়ার কুকুর, তিন চারটে রয়েছে। এবার এত জোর রাত্রেবেলা চিৎকার করে, কখনো কখনো এদের চিৎকারে মানুষের ঘুমও ভেঙে যায়। সুপ্রভাত বন্ধুরা, আমিও ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো। আজ ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হয়েছে সারা রাত, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে ঝিরঝির করে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রচুর গরম ছিল, সেই গরম থেকে রেহাই পাওয়ার জন্য এরকম বৃষ্টি একটু দরকার ছিল। তবে এই ঠান্ডাটা স্টে করলে ভালো, না হলে তো ভালো লাগবে না। সারাক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা মেঘ, হালকা সাদা মেঘ। মানে আজ সারাদিন মনে হচ্ছে এরকমভাবে বৃষ্টি হবে, তবে ব্যতিক্রমও হতে পারে। বৃষ্টি হয়ে যাচ্ছে, মেঘলা আকাশ। অন্যদিন এই সময় রোদ দেখা দেয়, আজকে দেখো বন্ধুরা একটু রোদ নেই, হয়তো হবারও সম্ভাবনা নেই। এরকম সারাদিন হয়েই যাবে বৃষ্টি, জল জমেনি। অন্যদিন দেখা যায় যে জল জমেছে। এদিকেও একই অবস্থা, আকাশ সব আশেপাশে এইরকম সব ওয়েদারটা। সকালবেলার ব্রেকফাস্ট টোস্ট, আমসত্ত্ব সন্দেশ আর কলা। কলাটা একটু বেশি পেকে গেছে। অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহমব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনোরিক্ষ কবে ব্রবীত এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজর্ষয় বিদুঃ সকালে মেহ মহতা যুগ নষ্ট পরং তপ স এবায়ং ময়া তেদ্য যোগঃ প্রোক্ত পুরাতনঃ ভক্তোষি মে সখা চেতি রহস্যং চেতদুত্তমম।
আমি আজকের এই ক্রিম আর এই শ্যাম্পু এই দুটো নিয়ে কিন্তু আজকের আমি ডিসকাস করব। যারা যারা জোভিস ক্রিম ইউজ করো তারা তো নিশ্চয়ই জানো এর কী কী উপকারিতা রয়েছে। এটা প্রথমেই বলবো, এটা কিন্তু সম্পূর্ণভাবে হার্বাল। এছাড়া এটা কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই। আমরা কিন্তু দিনের বেলায় রোদেতেও এটা কিন্তু আমরা ব্যবহার করে বেরোতে পারি, রাত্রেও আমরা ঘুমানোর আগে কিন্তু ব্যবহার করতে পারি। যাদের প্রচণ্ড পরিমাণে পিগমেন্টেশন রয়েছে, স্কিন প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে গেছে, তারা কিন্তু এই জোভিস ক্রিমটা তারা কিন্তু ইউজ করতে পারে। এছাড়া এর মধ্যে যেহেতু স্যাফরন রয়েছে, তাই স্কিন ক্রমশ দিনে দিনে আরও ব্রাইট করিয়ে দেয়। এছাড়া এর মধ্যে কোনো কেমিক্যাল নেই বলে বাচ্চারাও এটা ইউজ করতে পারে। স্কিন সবসময় যেহেতু হাইড্রেট রাখে, যে সময় ওয়েদারে প্রচণ্ড পরিমাণে ময়েশ্চার রয়েছে সেই সময় কিন্তু আমরা যদি এটা যদি ইউজ করি তাহলে দেখা যাবে স্কিনটা কিন্তু আরও ময়েশ্চার হয়ে গেছে। তাই আমরা অতিরিক্ত যখন গরমে কিংবা যখন ওয়েদারে যখন প্রচণ্ড পরিমাণে ময়েশ্চার রয়েছে, হয়তো আমরা তখন যদি ইউজ করি প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, তাতে কিন্তু চিন্তা করার কোনো রকম কারণ নেই। আমরা ইজিলি আমরা কিন্তু এইটাকে ইউজ করতেই পারি। আর এমনি সময় নর্মাল আমরা শীত গ্রীষ্ম বর্ষা আমরা কিন্তু এটা বারো মাস আমরা ইউজ করতে পারি। আমি একটু হাতে নিয়ে নিয়েছি, এটা কিন্তু দেখাবো কীরকম লাগছে। হাতটা এমনি নর্মালি যেরকম সেরকম, কিন্তু তার থেকে একটু পরিষ্কার বলে মনে হবে। যে হাতে অ্যাপ্লাই করেছি অনেকটা ভালো লাগছে, কিন্তু এটা তো একদিনে বোঝা যাবে না। ডেলি আমরা যদি ইউজ করি তাহলে কিন্তু ক্রমশ স্কিনটা ব্রাইট হতে থাকবে। এবারে আমি চলে আসি হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুর কথায়। যাদের একদম প্রচণ্ড পরিমাণে চুলের মধ্যে প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রাফ হচ্ছে, এছাড়া যারা চুল মানে গোড়াটা ফেটে যাচ্ছে, ডগা ফেটে যাচ্ছে, মানে চুল হয়তো প্রচণ্ড পরিমাণে ড্রাই, তারা কিন্তু এই শ্যাম্পুটা খুব সুন্দরভাবে তারা ব্যবহার করতে পারে। যাদের প্রচণ্ড পরিমাণে খুশকি হয়তো সারছে না, এই শ্যাম্পুটা যদি ব্যবহার করে কিন্তু দেখা যাবে খুব সুন্দরভাবে খুশকি চলে গেছে। আমি বারো মাস শ্যাম্পু এই শ্যাম্পুটা ইউজ করি, তাই আমি তোমাদের বলছি। ছাড়া এটা লেমনও রয়েছে, মেনথল রয়েছে এবং আরও অন্যান্য ফ্লেভারগুলো রয়েছে। তোমরা যেটা ইচ্ছা নিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। ওখানে ইনস্ট্রাকশান দেওয়াই থাকবে। আমি যেহেতু আমার চুলে প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রাফ হয়, যার জন্য আমি এইটা বারো মাস ব্যবহার করি। এটা মাখার পর চুল কিন্তু প্রচণ্ড সিল্কি হয় আর ড্যান্ড্রাফ সম্পূর্ণভাবে দূর করে দেয়। এটা কিন্তু সকলে ইউজ করতে পারে, ছোটো বড় সকলে ইউজ করতে পারে। যাদের পরিমাণে প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফের সমস্যা রয়েছে তারা কিন্তু এই হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা বারো মাস ইউজ করতে পারে।
কেমন করছে এরা দুজন বসে বসে।
আমাকে একটু করে একজন এসে চুপটি করে বসে রয়েছে, চুপটি করে বসে রয়েছে, দেখছি আমি একে ভিডিও করছি। আরেকজন মুখ ফুলিয়ে বসে আছে। এর অনেক পালক উঠে গেছে গরমের জন্য, পাখার তলায় চব্বিশ ঘন্টা থাকে, তাও এর গরমের জন্য পালক উঠে যায়। বর্ষাকাল হবে, তারপরে আস্তে আস্তে প্রতি বছর এর এরকম একই অবস্থা। আর এই ছোটো পাখি, এরও পালক কিছুটা উঠেছে, এর অতটা বেশি ওঠেনি, ওর বেশি উঠেছে। পেয়ারা খেতে বসেছে, এও পেয়ারা খাচ্ছে আর সাথে সাথে এও পেয়ারা খাচ্ছে। এদের দুজনের পেয়ারা খুবই পছন্দের খাবার। সবসময় পেয়ারা দিলে সবসময় খাবে। অন্যান্য ফল দিলে তরমুজ, আপেল কিংবা কলা, শাকাল, শাকাল তো খাই না, আঙুর এগুলো হয়তো একবারের থেকে দুবার বেশি দিলে খেতে চায় না, কিন্তু আমি পেয়ারা যখনই দেবো তখনই খাবে। মানে এদের পেয়ারা এতটাই প্রিয়, এরা সবসময় পেয়ারা খেতে পছন্দ করে। দুজন আবার দাঁড়িয়ে বসে খাচ্ছে, নিচে এরা দুজন নামবেই না, সবসময় এরা এইরকম। পেয়ারা যখনই দেবো তখনই খাবে আর দাঁড়িয়ে বসেই খাবে, এদের এটা নেচার। খুব খুশি দুজনে, দেখছে আর পেয়ারা খাচ্ছে। ও আমার দিকে দেখছে, আমি ওকে এদিকে ক্যামেরা অন রয়েছে, ও দেখছে আমার দিকে, দেখছে কি করছে, একবার আমার দিকে দেখছে আর পেয়ারা খাচ্ছে। আর এও সেই একই অবস্থা, একবার আমার দিকে দেখছে আর পেয়ারা খাচ্ছে। খুব খুশি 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 হয়ে দুইজনে পেয়ারা খাচ্ছে। একদিকে এ খাচ্ছে আর আরেকদিকে এ খাচ্ছে। নিচেটা নোংরা হয়, যার জন্য আমি নিচে সবসময় কাপড় পেতে দিই, নাহলে ঘর পুরো নোংরা করে দেবে।
এসেছে, দিন নেই রাত নেই, হুম হুম করেই যাবে। এরা এখানে আসবে, ডাকবে, কিছুক্ষণ চিৎকার করবে, চেঁচামেচি করবে, তারপর চলে যাবে। প্রায় এরা, এদের এটা কাজ, সবসময় এরা এরকম করতে থাকে। একজন দেখছে, একজন এদিকে উল্টো ঘুরে রয়েছে, আর আরেকজন আবার ওদিক থেকে ঘুরে এদিকে দেখছে, দেখছে কি হচ্ছে কি করছে। এরা প্রায় সময় দেখে, এদের মধ্যে একটা কিউরিসিটি তৈরি হয়েছে যে কি করে এই জিনিসটা নিয়ে। এদের যা নেচার এরা তাই করে যাচ্ছে, চারিদিক থেকে ঘুরে এসে এখানে এসে রেস্ট নেবে। কি গরম, কি বর্ষা, কি শীত, সবসময় এদের এইখানটাই এদের প্রিয় স্থান। এই যে ঘুরছে ফিরছে, একজন বসে রয়েছে, একজন পাহারা দিচ্ছে, এদের জুটি এটা।
প্রত্যেক দিনের নিত্য নৈমিত্তিক এদের ঘুরে ফিরে চারিদিক থেকে ঘুরে এসে এখানে এসে রেস্ট নেওয়া। আর এখানে মাঝে মাঝে নোংরা করতে থাকে, যখনই নোংরা করে আমি একটু বকে দিই, আবার ঠিক আবার ফের সেই নোংরা। এখানে বারে বারে আবার দেখা যায় যে কখনো কখনো ডিম পেড়ে বাথরুমের মধ্যে ডিম ফেলে দেয়। একবার তো আমি পড়েই যেতাম বাথরুমের মধ্যে, এইরকম অবস্থা হয়েছে। এরা ডিমও কখনো কখনো ওর উপর ফেলে দেয়। নোংরা নিয়ে এরা বাসা তৈরি করছে, কখনো ডিম পাড়ার চেষ্টা করছে, আবার নোংরা করছে, আবার চলে যাচ্ছে, আবার বকুনি খাচ্ছে। কিন্তু ভালোও লাগে, প্রকৃতি থেকে এরা এমনি এমনি আসে, আবার এমনি এমনি চলে যায়। এদের আমি কিছু বলি না। আমার ঘরে দুটো যেমন টিয়া পাখি রয়েছে, ওরা খাঁচা বন্দি, ওদের ছাড়লেই ওরা উড়ে চলে যাবে, কিন্তু এরা উড়ে যায় না, এরা নিজে থেকেই আসে আবার নিজে থেকেই চলে যায়। এদের কিছু বলতেও হয় না।
আমুল মিষ্টি দই আর ডেয়ারি চকলেট, একটা চকলেটের প্যাকেট আমার ছেলে নিয়ে এসেছে।